আজকে ভাবতেছি রুটি বানাবো না, এভাবে সমোসা পিঠা বানাবো। আর এটা আমি ডিম দিয়া বানাবো আজকে। আর ডিম দিয়া কখনো আমি বানাই নাই, এই প্রথম। তো ভাবলাম ডিম দিয়া বানাইয়া দেখি কীরকম লাগে খাইতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি কিন্তু এই ডিমটার সাথে মানে আলু দিছি, তারপরে পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, দিয়া তারপরে সাথে একটু অল্প অল্প মশলা দিছি, দিয়া ডিমটা আলু একসাথে ভাজি করে নিলাম। ভাজি করে নিয়ে তারপরে পিঠাগুলো আমি বানাই নিছি, কারণ এই পিঠাটার ভিতরে আমি এই ডিমটা কিন্তু দিছি, ডিমের পুরটা কিন্তু আমি দিছি। আর এভাবে ডিম দিয়ে আমি কখনো বানাই নাই, আমি যতবার বানাইছি ততবার আমি মাংস দিয়ে বানাইছি। আমার কাছে মাংস দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এগুলারে আমাদের এখানে সমোসা পিঠা বলে, আপনাদের এখানে কি বলে কমেন্ট করে জানায়েন। আর এই পিঠাগুলো আপনারা কে কীভাবে বানান তাও কমেন্ট করে জানায়েন। আমার কাছে তো এই পিঠাগুলো এভাবে বানাইলে মানে এই পিঠাগুলো খাইতে অনেক মজা লাগে। আর পিঠাগুলো খাইতে কিন্তু অনেক ভালো হয়েছে, মানে অনেক মজা হয়েছে। এই যে পিঠাগুলো দেখতেছেন, মানে আমি গরম গরম ভাজি করছি আর সাথে সাথে খাওয়া হয়ে গেছে, এত মজা হয়েছে পিঠাগুলা। আর সবচেয়ে বেশি ভালো লাগে হয়েছে ভিতরে মাংস দিলে। আমি কিন্তু মাংস দেওয়াও প্রায় সময় বানাই, আমার কাছে এত ভালো লাগে পিঠাটা। আর এই পিঠাটা মানে গরম গরমও যেরকম মচমচা থাকে, আবার ঠান্ডা হইলেও তেমন কিন্তু মচমচা থাকে, মানে থাকলে আবার যখন ঠান্ডা হয়ে যায় তখনও কিন্তু খাইতে অনেক ভালো লাগে। আর এখানে নিয়ে নিলাম আজকে রান্নার জন্য পেঁপে। তো বেশি তরকারি রান্না করবো না, একটা তরকারি রান্না করবো, কারণ কালকে মাংস রান্না করছিলাম, একটু মাংস তরকারি সাথে আছে, তার জন্য বেশি তরকারি রান্না করবো না। আর এখানে আজকে মাছ দিয়া ভাঙা তারপরে পেঁপেটা রান্না করবো। আর আমার কাছে মাছ দিয়া এভাবে ভাঙা পেঁপে তরকারি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। মাছ দিয়া ভাঙা রান্না করলেও ভালো লাগে, আবার মাছটারে ভাজি করে রান্না করলেও ভালো লাগে। কে কীভাবে কীভাবে পছন্দ করেন কমেন্ট করে জানায়েন। আর এখানে আমি সাথে একটা টমেটো দিয়ে দিলাম। আর আমি কিন্তু সাথে আলুও কেটে দিছি, কারণ আমার কাছে সাথে আলু দিলে তারপরে টমেটো দিলে আমার কাছে অনেক ভালো লাগে। টমেটোটা দিলে কারণ একটু টক টক লাগে, আর টমেটো না দিলে পেঁপের সাথে বলেন লাউয়ের সাথে বলেন টমেটো না দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি সবসময় লাউ রান্না করলে পেঁপে রান্না করলে মানে সাথে টমেটো দেই, কারণ টমেটো দিলে টমেটোটা দিলে আমার কাছে তরকারিটা অনেক ভালো লাগে। আর তরকারিটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, খাইতে কিন্তু অসম্ভব মজা হয়। আর পেঁপে কিন্তু সাদা ভাজিও ভালো লাগে, মানে অল্প মশলা দিয়া মানে ভাজি করলে এই পেঁপে ভাজিটা কিন্তু খাইতে কিন্তু অনেক মজা। আর এখানে সন্ধ্যার সময় একটু মার্কেটে গেছিলাম, অল্প কিছু জিনিস নিয়ে আসছি। তো বাজার কিন্তু সবসময় আমি একসাথেই করি, তবে মাঝে মধ্যে আবার কিছু জিনিসের শর্ট পড়ে আবার আনতে হয়। তো তেমন একটা যাওয়া হয় না, কারণ একদমই নিচে যাইতে ইচ্ছা, মার্কেটে যাইতে ইচ্ছা করে না। আমার অভ্যাস হইছে মানে সাথে সবসময় মানে একদিন যামো দেরি হোক সমস্যা নাই, সব কিছু একসাথে বাজার টাজার সব কিছু একসাথে গুছাইয়া গাছাইয়া নিয়ে আসা পড়মু। আর বারে বারে মার্কেটে যাওয়ার আমার কেন জানি একদমই ভালো লাগে না। তারপরে মাঝে মধ্যে আবার যাইতে হয় ঘরে কিছু না থাকলে। আর এখানে ড্রাগন ফল আনছিলাম। তো ড্রাগন ফলগুলো আমার কাছে ড্রাগন ফল কিন্তু অনেক ভালো লাগে, অনেক পছন্দ। তবে সাদাটা তেমন একটা ভালো লাগে না, আমার কাছে লাল ড্রাগন ফলটা বেশি ভালো লাগে। লাল ড্রাগন ফলটা আমার কাছে অনেক মানে অনেক পছন্দ আমার আর কি। আর এখানে এক জোড়া জুতা আনছিলাম, তো কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন। আর এখানে ড্রাগন ফল কাইটা তারপরে মা মেয়ে একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য। আর আমি ভাবছিলাম মিষ্টি মনে হবে না, কিন্তু না, মানে খাইতে অনেক ভালো হয়েছে, অনেক মিষ্টি। আর আমার কাছে সাদা ড্রাগন ফলটা তেমন একটা ভালো লাগে না, এই লাল ড্রাগন ফলটাই পছন্দ। আর আমার মতন কে কে এই লাল ড্রাগন ফলটা পছন্দ করেন কমেন্ট করে জানায়েন, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন আর কি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে।